রোম দেশে দুজন অন্ধ ভিক্ষুক বাস করত। তারা ভিক্ষা করে জীবনযাপন করত। রাস্তার পাশে বসে চিৎকার করে একজন বলতো, আল্লাহ মানুষকে সাহায্য করেন। অপরজন বলতো, রাজা মানুষকে সাহায্য করেন। যখন কেউ তাদেরকে ভিক্ষা দিত তখন প্রথমজন বলতো, আল্লাহ তোমাকে সাহায্য করুন, আর দ্বিতীয়জন বলতো, রাজা তোমাকে সাহায্য করুন। একদিন রাজা সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় তাদের চিৎকার শুনে দ্বিতীয় অন্ধ ভিক্ষুকটির উপর সন্তুষ্ট হলেন এবং তাকে সাহায্য করার মনোভাব পোষণ করলেন। তিনি তার প্রাসাদে গিয়ে এক চাকরকে ডাকলেন। চাকরের হাতে একটি সোনার রুটি দিয়ে বললেন, তুমি এই রাস্তা দিয়ে সোজা চলে যাও। পথে তুমি দেখতে পাবে এক অন্ধ ভিক্ষুক চিৎকার করে বলছে, রাজা মানুষকে সাহায্য করেন। তাকে তুমি এই রুটিটি দেবে এবং বলবে রাজা তোমার জন্য এটি পাঠিয়েছেন। চাকর ওই অন্ধ ভিক্ষুকটির খোঁজ করে বের হলো। কিছুক্ষণ পর তাকে দেখতে পেয়ে নিশ্চিত হলো এটাই রাজার কথিত সেই ভিক্ষুক। সে দ্বিতীয় অন্ধ ভিক্ষুকটির রুটি দিয়ে বলল, এই রুটি রাজা তোমাকে দিয়েছেন, এটা তুমি গ্রহণ করো। ভিক্ষুকটি রুটি ভারী অনুভব করলো এবং ভাবলো যে নিশ্চয়ই এটা ভালো করে সেকা হয়নি। তাই রুটিটি সে প্রথম অন্ধ ভিক্ষুককে দিয়ে দিল। প্রথম অন্ধ লোকটি তা নিয়ে বাড়িতে ফিরে গেল এবং এটিকে ছোট ছোট পিস পিস করলো। সে বুঝতে পারলো এটা সোনার রুটি। সে আনন্দের সাথে বলতে লাগলো, ও হে আল্লাহ, তুমি কতই না দয়ালু। সেদিন থেকে সে ভিক্ষা বন্ধ করে দিল। দ্বিতীয় ভিক্ষুক আগের মতোই ভিক্ষা করতে লাগলো। যখন রাজা আবার সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন তিনি সেই ভিক্ষুককে দেখে অবাক হলেন এবং তার কাছে গিয়ে বললেন, ওহে ভিক্ষুক, কিছুদিন আগে আমি চাকরকে দিয়ে তোমার জন্য সোনার রুটি পাঠিয়েছিলাম, তাকে তুমি পাওনি? অন্ধ লোকটি বলল, মহামান্য রাজা, আমি তা পেয়েছিলাম, কিন্তু আমি মনে করেছিলাম এটা একটি অর্ধসিদ্ধ রুটি, তাই এটা আমার সাথে ভিক্ষুককে দান করে দিয়েছি। তখন রাজা বললেন, এই থেকে এ উপদেশই গ্রহণ করা উচিত যে একমাত্র আল্লাহ তাআলাই মানুষকে সাহায্য করতে পারেন, কোনো রাজা বাদশা নয়।